আচ্ছা দিদি ভাই, ওগুলো কি সোনার সব? হ্যাঁ, ও দেখতে পাচ্ছ লুমিনাস ক্লাব, আমরা এন্টার করছি।
এখন
ও মা, দেখো আমি কল্যাণী চলে এসেছি ঠাকুর দেখতে। আরে দেখো এখানে এসি আসে, এসি এসি। তো ফাইনালি চলে এসেছি কল্যাণী আইটিআই মোড়ে, দেখতে পাচ্ছ ঠাকুর দেখতে। আর দেখো আমরা এখন ঢুকে যাচ্ছি সবাই মিলে।
চলো বন্ধুরা, এখন কিন্তু আমরা সামনের দিকে এন্ট্রি নিচ্ছি।
আর ভীষণই ভিড়, ভীষণই ভিড় ভাই, ভীষণই ভিড়, দেখতে পাচ্ছ ভিড়টা জাস্ট দেখো।
কি করছি আজকে মহালয়ার দিন,
ফার্স্ট লুক, ফার্স্ট ভিউ, এবং তোমাদের সঙ্গে ভিতরটা পুরো এক্সপ্লোর করবো তোমাদের সঙ্গে, ভিতরটা কেমন হয়েছে।
ফার্স্ট ডে ভিউ, ফার্স্ট দিনের ভিউ এরকম, মহালয়ার দিনের ভিউটা
পঁচিশ হাজার বাস দিয়ে কিন্তু প্যান্ডেলটা তৈরি হয়েছে, দেখতে পাচ্ছ। জাস্ট লুকটা দেখো, এক কোটি ঝিনুক দিয়ে, শুনেছি শোনা কথা এক কোটি ঝিনুকের কিন্তু কাজ রয়েছে এখানে। আর দেখো মানুষের ভিড়টা দেখো, জাস্ট উপচে পড়া ভিড় ভাই।
উপচে পড়া ভিড়।
এই প্রথম দিনে মানে মহালয়ার দিনে তোমাদের সঙ্গে দেখায়।
দেখো সামনে কিন্তু একটা ঝর্ণা করেছে,
এখানে সিকিউরিটি গার্ডের একটা ব্যাপার আছে, সবাইকে পাস করাচ্ছে। ভিড়ের মধ্যে সবাই আমরা ভাই, সবাই ও গাড়ি করে দাও সবাই ভাই,
সবাই পুরো জ্যামে পুরো ফেসে গেছি নাকি?
সরাসরি ভাই। আর দেখো ঝর্ণাটা দেখো জাস্ট, ও ও ভাই, ইয়েস ইয়েস।
পুরো লাইটিং এ ঝর্ণা নাকি?
তোমাদের একটু জুম করে দেখাই চেষ্টা করি, দেখো ও লাগছে না ভাই। ও ভাই লাইটগুলো জাস্ট পড়েছে যখন প্যান্ডেলটার উপরে।
সামনে প্রচুর।
ও মা, দেখো আমি কল্যাণী চলে এসেছি ঠাকুর দেখতে। সাড়া দিও মা, আমার ডাকে সাড়া দিও, ভিডিওটা ভাইরাল করে দিও একদম। ফাইনালি দেখতে পাচ্ছ লুমিনাস ক্লাব, আমরা এন্টার করছি।
এখন এন্ট্রি নিচ্ছি, সামনে প্রচুর ভিড়, কিন্তু আমাদেরকে চান্স দিচ্ছে না।
এখন এন্ট্রি নিচ্ছে, সামনে প্রচুর ব্লগার এবং ভাইয়েরা রয়েছে, দেখতে পাচ্ছ সবার হাতে মোবাইল এন্ড সবার হাতে দামি দামি ফোন, ভাবা যায়।
আমার
দেখো সবার হাতে অ্যাপেল, গুগল, সবাই ফুল ফ্রেমে ভিডিও করছে।
এই যে এইদিকে সব খেজুরের ফোন, আমাদের আমাদের কি আমাদের হচ্ছে চেরি ফল, চেরি ফলের ফোন আমাদের।
আর আমরা গরিবরা মরা অ্যান্ড্রয়েড ফোন নিয়ে এসেছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। চেরি বলে।
তো যাই হোক, এখন এন্ট্রি নিচ্ছি, প্রচুর মানুষ
যাই হোক দেখো চলো, সুন্দর কারুকার্য দেখতে পাচ্ছ, সেই এক কোটি ঝিনুক, ঝিনুকের কাজটা তোমরা দেখতে পাচ্ছ, যা আমরা প্রথম দিন থেকে বলে আসছি, পঁচিশ হাজার বাঁশ এবং এক কোটি ঝিনুক।
প্রচুর ঝিনুকের কাজ, একদম
দেখো এই গরমে ভিড়, এই গরমে এত ভিড় উপেক্ষা করে তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য চলে এসেছি লুমিনাস ক্লাবের অরুণ মন্দিরের, ব্যাংককের অরুণ মন্দিরের ভিতরে। ফাইনালি চলে আসলাম তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য বন্ধুরা, দেখতে থাকো এবং ভিডিওটা বড়ই মজাদার হতে চলেছে। এগুলো দেখো জাস্ট প্রেমে পড়ে যাবে বন্ধুরা। দেখো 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 দেখো,
হাত দিলেই পুরো চকচক, হাত দিলেই চকচক। ও এই দেখো, এখানে কিন্তু লেখা আছে লুমিনাস ক্লাব, এই দেখো দেখাতে পাচ্ছি, বড় বড় করে লেখা আছে, একদম পুরো ঝিনুক দিয়ে তৈরি।
ও মানে সত্যি নিখুঁত নিখুঁত কারিগরি ভাই, বলতেই হবে।
কিন্তু সিকিউরিটি এখানে রয়েছে, ভেতরে কিন্তু প্রচুর সিকিউরিটি, কেউ কোনো আর ভেতরে ভেতরে কিন্তু সিসিটিভি ক্যামেরা অবশ্যই থাকবে, যেহেতু অনেক মানে দামি দিয়ে কাজটা হয়েছে, তো ওই জন্য কথা বলছি।
ও ভাই দেখো দেখো, ও মায়ের মায়ের গায়ে দেখো গয়না ভর্তি ভাই, গয়না ভর্তি।
আর দেখো দেখো এন্ট্রি নিচ্ছি এখন আমরা।
চলো কাছ থেকে দেখাই, ভিতরটা থেকে দেখো,
পঁচিশ কিলো পঁচিশ কিলো সোনা দিয়ে কিন্তু তৈরি হয়েছে।
দিদিরা দেখো, সিকিউরিটি দিদিরা দেখো জাস্ট। ও
এই দেখো আর দেখো, আর পঁচিশ হাজার কিন্তু সোনা দিয়ে কিন্তু তৈরি হয়েছে মায়ের মন্দির।
উপরটা দেখো, উপরটা দেখো, জাস্ট ওয়াও লেভেলের, ওয়াও ওয়াও।
আর এর ভেতরে কিন্তু পুরোটা এসি দেওয়া, এসি দেওয়া, অসুবিধা হবে না
বন্ধুরা ভেতরে পুরো এসি, পুরো নিচেটা দেখো পুরো পাথরের মতন কারুকার্য করা, দেখতে পাচ্ছ? আর এইখানে দেখতে পাচ্ছ, দেখো। Thank you দাদা, thank you, thank you. আরে দেখো এখানে এসি আছে, এসি এসি দেখতে পাচ্ছ? ও ভাই, আরে আসতে বাজাও, কিছু শোনা যাচ্ছে না।
বাসি দেখো, দেখো।
ও ভাই, আচ্ছা দিদি ভাই, ওগুলো কি সোনার সব? হ্যাঁ, ও হেভি লাগছে জাস্ট মা।
প্লিজ হয়ে গেলে বেরিয়ে যান।
দিদি চলে যাচ্ছি, দিদি দিদি চলে যাচ্ছি।
কেমন যেন।
বন্ধুরা ফাইনালি দেখা হয়ে গেল আমাদের ব্যাংককের অরুণ মন্দির। আর ভিতরে দাঁড়াতেই দিচ্ছে না, চলো তাড়িয়ে দিচ্ছে, তাড়িয়ে। এক মিনিটও দাঁড়ালে না, একটা ছবিও তুলতে দিল না, এটা কোনো কোনো মানে হয়? সারাদিন দাঁড়িয়ে রয়েছি। তো চলো, তবুও ভালো লাগলো ভিডিওটা দেখে, মানে যদি ভালো লাগে ভিডিওটা দেখে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। চলো বাই।